নতুন বছরের শুরুতেই সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান এবং মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের বিয়ের খবর প্রকাশিত হয়। ৪ জানুয়ারি তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এরপর ৭ জানুয়ারি সকালে হানিমুনের উদ্দেশ্যে মালদ্বীপ উড়াল দেন তারা। বর্তমানে নবদম্পতি সেখানে তাদের বিশেষ সময় কাটাচ্ছেন। সম্প্রতি তাদের শেয়ার করা কিছু রোমান্টিক ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মালদ্বীপের নীল সমুদ্রের পাড়ে লাল গাউন পরে রোজা আহমেদ তাহসানের দিকে হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছেন, আর তাহসান সেই মুহূর্তকে ক্যামেরা বন্দি করছেন। রোজা তার পোস্টের ক্যাপশনে লিখেছেন, জীবনের শিল্পে আমাদের সুতা চিরকাল জড়ানো আছে। এই ভালোবাসা যেমন শক্তিশালী তেমন ঐশ্বরিক। তাহসান ও রোজার এই স্নেহময় সম্পর্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন আলোড়ন সৃষ্টি করেছে এবং নেটিজেনরা তাদের এই দারুণ সময়ের প্রতি মুগ্ধতা প্রকাশ করছেন। নবদম্পতির এই রোমান্টিক মুহূর্তে ভক্ত অনুরাগীরা তাদের প্রতি একযোগে ভালোবাসা ও সমর্থন জানান। বিশেষ করে তাহসান রোজার সৌন্দর্য, ভালোবাসা এবং একে অপরের প্রতি আনুগত্যের প্রকাশ দেখে নেটিজেনরা মুগ্ধ হয়ে তাদের প্রশংসা করছেন। তাদের সুখী মুহূর্তগুলো যেন এক সুন্দর অধ্যায়ের প্রতিফলন।